হ্যালো বন্ধুরা, ট্রেন ভ্রমণ করা এখন আমাদের জীবনের একটি অংশ হয়ে গিয়েছে। ট্রেনের মাধ্যমে আমরা খুব কম সময়েই আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারি। কিন্তু ট্রেন জার্নি আমাদের জন্য সবসময় সুরক্ষিত হয় না। অনেক সময় আমরা টিভিতে এমন খবরও দেখে থাকি যে ট্রেন লাইনচ্যুত হয়ে পড়েছে। আর কখনো কখনো এই ট্রেন জার্নি এই জন্য ভয়ঙ্কর হয়ে যায় যে ট্রেন পাহাড়ের উপর থেকে, নদীর উপর থেকে কিংবা বিপজ্জনক মোড় ঘুরে চলাচল করে। The Myanmar train. মায়ানমারে অবস্থিত এই ট্রেন রোমাঞ্চপ্রিয় মানুষদের জন্য একটি খুবই আদর্শ ভ্রমণ হতে পারে। এই মায়ানমার ট্রেনের মাধ্যমে ম্যান্ডেলা শহর থেকে শুরু করে হোসপা হিল পর্যন্ত ভ্রমণে আপনি অসংখ্য অসম্ভব সুন্দর ভিউ আর ভয়ঙ্কর সব মোড় দেখতে পারবেন। আর এর মধ্যেই আসে গোটিয়াক ভিয়াডা নামক একটি রেলওয়ে ব্রিজ। মাটি থেকে 335 ফিট উঁচু এই ব্রিজটি 1900 সালের দিকে তৈরি করা হয়েছিল। আনুমানিক 119 বছর পুরনো এই ব্রিজের উপর থেকে ট্রেন খুবই ধীর গতিতে চলাচল করে, আর তখন যাত্রীদের নিঃশ্বাস পর্যন্ত বন্ধ হয়ে যায়। সামান্য বাতাসে রেল লাইনের ভিতগুলো নড়াচড়া করে এবং এতে যে শব্দ হয় তা যাত্রীদেরকে ভয় পাইয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আলবুলা রেলওয়ে, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের পাহাড়ের বুক চিরে এই রেলওয়ে বের হয়ে গিয়েছে। এই জায়গার মহত্বকে বোঝানোর জন্য ইউনেস্কো এই স্থানকে পৃথিবীর অন্যতম সুন্দর স্থান হিসেবে চিহ্নিত করেছে। বরফ আর পাহাড়ের মধ্যে লুকিয়ে থাকা এই জায়গা সত্যিকারের পৃথিবীতে থাকা স্বর্গ বলে মনে হয়। আলবুলা ট্রেন জার্নির সবথেকে আকর্ষণীয় যদি কোনো জিনিস থেকে থাকে তবে সেটা হলো ল্যান্ড ওয়াসার পুল। মাটি থেকে 213 ফিট উঁচু এই পুলকে সুন্দরের প্রতীকই বলা যেতে পারে। সবুজ বনের মধ্যে থেকে ট্রেন যখন এই বনের মধ্যে ঢোকে তখন মনে হয় আপনি কোনো রূপকথার ছবিতে অভিনয় করছেন। আর এখানকার সৌন্দর্যকে উপভোগ করার জন্য আপনার দুই চোখও কম হয়ে যাবে। তবে এত উঁচু স্থান থেকে ভ্রমণ করাটাও কোনো সহজ ব্যাপার নয়। White Pass and Yukon route, Alaska. 175 kilometre দূরত্বের এই রেলওয়ে ট্র্যাক আমেরিকা এবং কানাডাকে সংযুক্ত করেছে। এই রেলওয়ে অ্যালাস্কার খুবই দুর্ঘটনাপ্রবণ এবং ভয়ঙ্কর বিপজ্জনক এলাকার মধ্যে থেকে চলাচল করে। 1879 সালে এখানে সোনার খনি আবিষ্কার হয় এবং তখনই এই রেলওয়ে ট্র্যাকটি তৈরি করা হয়েছিল। আজও এই রেলওয়ে ট্র্যাকের অনেক অংশ কাঠ দিয়ে তৈরি অবস্থায় রয়েছে। এই রেল লাইন ভয়ঙ্কর হওয়ার সাথে সাথে এরা ছোট ছোট সুড়ঙ্গের মধ্য দিয়েও চলে গিয়েছে। এই ট্রেনে ভ্রমণকারী যাত্রীরা যখন বিশাল খাদ বা খুবই উঁচু ব্রিজের উপর থেকে ট্রেন যাত্রা করে তখন তাদের গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যায়, কারণ এখানে সব কাঠের তৈরি উঁচু ব্রিজ রয়েছে। তাদের উচ্চতা কখনো কখনো মাটি থেকে 3000 মিটার উঁচুতে পৌঁছে যায়। আর শীতকালে এখান থেকে চলাচল করা আরো বেশি বিপজ্জনক হয়ে থাকে। রক্ত জমাট করে দেওয়ার মতো ঠান্ডা বাতাসের প্রবাহ এবং অন্ধকারে ভরা গুহাকে যদি আপনি ভয় না পান তবে আপনাকে একজন সাহসী মানুষই বলতে হবে। পিট ট্রেন, জার্মানি। যে কোনো ট্রেনকেই তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য সবথেকে বড় ভূমিকা পালন করে সেটার নিচে থাকা রেল লাইন। কিন্তু এই পিট ট্রেন নামক এই ট্রেনের জার্নি খুবই ধীরগতির এবং ভয়ঙ্কর হয়ে থাকে এবং এর মূল কারণ হলো এটার আঁকাবাঁকা রেল লাইন। এই আঁকাবাঁকা লাইনের উপর থেকে যখন ট্রেন অতিক্রম করে তখন এমন মনে হয় যে ট্রেন এখনই উল্টে যাবে, আর এই অবস্থায় লাইনচ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। আর এ কারণেই এই লাইনের উপর থেকে ট্রেন খুবই ধীর গতিতে চালানো হয়। অবশ্য এই ট্রেন লাইন যাত্রীদের জন্য নয়, বরং সুড়ঙ্গ তৈরি করা এবং কনস্ট্রাকশনের কাজের জন্য এই ট্রেন ব্যবহার করা হয়। এই ট্রেন লাইন হলো একটি টেম্পোরারি লাইন যা খুব সহজেই তৈরি করা যায়। এই ধরনের লাইন খুবই কম খরচে তৈরি করা যায়, আর শুধুমাত্র এই কারণেই এ ধরনের লাইন তৈরি করা হয়। ট্রেন ডিলাস নিউবস, আর্জেন্টিনা। আপনার যদি ঘোরাঘুরির শখ থেকে থাকে তবে আপনি আর্জেন্টিনাকে আপনার লিস্টে রাখতে পারেন। এই ট্রেনে ভ্রমণ করার জন্য সারা বিশ্ব থেকে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট প্রতি বছর আর্জেন্টিনা গিয়ে থাকে। ট্রেন ডিলাস নিউবস আর্জেন্টিনার একটি ট্যুরিস্ট ট্রেন সার্ভিস। এটা বিশ্বের পঞ্চম সর্বোচ্চ ট্যুরিস্ট ট্রেন সার্ভিস। যে ব্রিজের উপর থেকে এই ট্রেন অতিক্রম করে সেটা সি লেভেল থেকে 13,850 ফিট উঁচু। এই রেলওয়ে লাইনের মধ্যে 29টি ব্রিজ, 21টি টানেল, 13টি ভিডাকুট, 13টি বাইডাক, 2টি স্পাইরাল এবং 2টি জিগজ্যাগ রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।